তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ karukunjo থেকে। আপুরা কেমন আছেন? আজকে আপনাদেরকে এত সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক দেখাবো, যে ব্লক আগে কেউ কখনো করে নাই। ওয়েস্টার্ন ব্লক অনলাইনে আপনারা এই অনলাইন অনলাইনে আপনারা এই ধরনের ওয়েস্টার্ন ব্লক কেউ খুঁজে পাবেন না। আর এগুলি তো সম্পূর্ণ আমার নিজের কাজ, আপনারা তো দেখেছেন অনেক দিন ধরে আপনারা কিন্তু আমার পেজ ভিজিট করছেন। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ karukunjo থেকে। তুমি বলো এবার, আমার আর বলতে ইচ্ছা করে না।
এই যে ওয়েস্টার্ন ব্লক, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট।
হুম, ওখান থেকে কথার সাউন্ড খুব সুন্দর শোনা যায়।
এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টের ডিজাইনটি দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা,
হুম, এটা এটা ঠিক করে দাও।
ওই যে ওড়নার মধ্যে আবার ঝালর লাগানো আছে।
আর এটার এটার এই গলার শেপটা
এখন আমরা ড্রেসের ফ্রন্ট পার্টে চলে যাব।
ফ্রন্ট পার্টটা পার্টে, ও এটা কি ব্যাক পার্ট?
হ্যাঁ,
ও আচ্ছা আপুরা, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি এতক্ষণ ফ্রন্ট সাইড দেখাতে পারি নাই, এই এখন আমি
আর এটা হচ্ছে এই যে সম্পূর্ণ ড্রেসের কাজটি।
আর এই ওয়েস্টার্ন ব্লক এগুলির প্রাইসটা বলে দাও।
এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো, অনলি পঁচিশশো,
এখন এত টাকা প্রাইস কেন?
কারণ এগুলো ওয়েস্টার্ন ব্লক।
এটা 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 তুমি ঠিক করে দাও না রে ভাই, এমন করো কেন? আর আমরা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, আপনারা যদি নিতে চান আমাদেরকে রিয়েল, আপনারা রিয়েল কাজ নেবেন, রিয়েল ড্রেস নেবেন, সোজা কথা, কোনো পেঁচিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আর এত বেশি মানে রং চং লাগিয়ে কথা বলতে পারি না, যেভাবে পারি সেভাবেই বলি। আর এগুলি সম্পূর্ণ আমাদের নিজের কাজ, আর আপনারা দেখেছেন আমি নিজে হাতে এই কাজগুলি করি। আর এই ওয়েস্টার্ন ব্লক আর আগে কেউ কখনো করে নাই। অনলাইনে আপনার সব জায়গায় যারা আপনারা এই কাজগুলি করে, আপনারা ব্লকের কাজ করে, আপনারা খেয়াল করবেন এই
আর এটা হচ্ছে পাজামার কাপড়টা। পাজামার কাপড় আমরা কোনো কাজ করি না, পাজামার কাপড় দিয়ে এক কালারের রাখা হয়। আর এই যে হচ্ছে এখানে তিন গজ, সোয়া তিন গজ, সাড়ে তিন গজের মতো আমরা কামিজের কাপড়টি দিয়ে থাকি। সম্পূর্ণ ড্রেসটাতে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা আছে। আর এত বেশি গর্জিয়াস, এগুলি আপনার ব্লকের ড্রেসের মধ্যে এত গর্জিয়াস কাজ, এগুলি সাধারণত কেউ আগে কখনো করেনি। কারণ এগুলি পার্টিতে ব্যবহার করতে পারবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আপনারা যারা আছেন, যে আপুরা অফিস আদালতে চাকরি বাকরি করছেন, তাদের জন্য এই ওয়েস্টার্ন ব্লক। আর এটা আপনার পার্টিতে তো অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু এত ঝকঝকা চকচকা কাজ কেউ পছন্দ করে না। আপনি সব জায়গায় যেন ব্যবহার করতে পারেন, সব পরিবেশে ব্যবহার করতে পারেন, সমাজের সব মানুষের সাথে চলতে পারবেন আপনারা এই ধরনের ড্রেস নিয়ে। সাধারণত যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর হচ্ছে যারা বিদেশে থাকেন, যারা বিদেশে থাকেন এবং বড় বড় হাই সোসাইটিতে যারা চলেন, আপনারা এই ধরনের ওয়েস্টার্ন ব্লক ব্যবহার করবেন। আর এইগুলির প্রাইস কত? এগুলির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা ব্লকের প্রাইস সাধারণত পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো টাকা হয়। এটা আসলে কেউ বিশ্বাস করতে চায় না। আর আমাদের ড্রেস দেখার পর মানুষ প্রাইস বলার মতো সুযোগই মানে বলতেই পারে না। ড্রেসটা দেখেই মানুষ অনেকক্ষণ তাকিয়ে থাকে যে এত সুন্দর করে কাজ কিভাবে করলাম। আর আপনারা দেখেছেন এগুলো আমি সম্পূর্ণ নিজে হাতে করি। আর আমরা কি কি কাজ করি, আমরা ট্রেনিং দিই সাতাশটি কোর্সের উপরে। আর হচ্ছে ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট, কারচুপি, হাতের কাছে applique, emboss, chemical course, business planning course, আর ওয়েস্টার্ন ব্লক, বাটিক, বাটিকের সম্পূর্ণ কোর্স। আর ওইটা নিয়ে এখন আর বলতে পারছি না, যেহেতু আমি এখন ড্রেস সেলের কথা বলছি আপনাকে। আর এটার কামিজের কাপড়টা গেল কোথায়? কামিজের কাপড়টা, কামিজের কাপড়, হাতের কাপড়, হাতের কাপড় কোথায়?
হাতে কাপড় আছে কাউন্টারের ভিতর।
হাতের কাপড় দিবে না? আচ্ছা ঠিক আছে, হাতের কাপড়টা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হাতের কাপড়টা হচ্ছে নিচের অংশটুকু যে যে কাজটুকু থাকে এতটুকু, আর হচ্ছে ফুল হাতা কাপড়। আর আপনারা সরাসরি এবং অনলাইনে নিতে পারবেন। আর এই ওয়েস্টার্ন ব্লক আপনারা দেরি করবেন না, ওয়েস্টার্ন ব্লকের অর্ডার দিয়ে দিয়ে দেন। আর আপনারা যদি আপনাকে একটা করে অর্ডার দেন আমরা করে দিতে পারবো। হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস একই প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।